এক ছিল ছোট্ট একটি মেয়ে, নাম তার রিনা। সে থাকত এক ছোট্ট গ্রামে, মাটির ঘরে মা বাবার সাথে। রিনার পরিবার খুব গরিব ছিল। তারা দিনে একবেলা খেতে পারলেও খুশি থাকত। রিনার খুব ইচ্ছা ছিল সে একদিন বড় হয়ে স্কুলে যাবে, বই পড়বে আর মা বাবার মুখে হাসি ফোটাবে। কিন্তু তাদের বাসায় বই কেনার টাকাও ছিল না। একদিন বিকেলে রিনা মাঠে ফুল তুলতে গিয়েছিল। হঠাৎ করে আকাশ ঝলমল করে উঠল। একটা উজ্জ্বল আলো থেকে বেরিয়ে এলো এক সুন্দরী পরী। পরী বলল, রিনা, আমি জানি তুমি খুব ভালো মেয়ে। তুমি কখনো কারো ক্ষতি করো না, সবসময় সাহায্য করো। তাই আমি তোমাকে একটা ইচ্ছা পূরণ করার সুযোগ দেব। রিনা অবাক হয়ে বলল, আমার ইচ্ছা? আমি তো অনেক কিছু চাই, কিন্তু যদি একটাই পাই, তবে আমি চাই আমার মা বাবা আর কখনো কষ্ট না পাক। পরী হেসে বলল, তুমি নিজের জন্য কিছু চাওনি, তাই তোমার ইচ্ছা দ্বিগুণ পূরণ হবে। এখন থেকে তোমার ঘরে থাকবে কখনো খাবারের অভাব না, আর তুমি স্কুলেও যেতে পারবে। হঠাৎ করে রিনার সামনে হাজির হল নতুন জামা, বই, খাতা আর একটা ছোট্ট টেবিল। মা বাবার জন্য আসলো খাবারে ভরা ঝুড়ি। রিনা আনন্দে কেঁদে ফেলল। সে পরীকে বলল, তুমি আমার জীবনের পরী, আমি এখন পড়ালেখা করে বড় হব আর সবাইকে সাহায্য করব। পরী মুচকি হেসে বলল, তোমার মনটাই তো জাদুতে ভরা রিনা, সেই জাদুই তোমার সব স্বপ্ন সত্যি করবে। আর সেদিন থেকে গ্রামের গরিব মেয়ে রিনা শুধু নিজের জীবন না, গ্রামের অনেক শিশুর জীবন বদলে দিল।